পণ্য সরবরাহ স্বাভাবিক রাখতে শিল্পের কাঁচামাল ও কৃষি উপকরণের আমদানি মূল্য পরিশোধের সময়সীমা নতুন করে বাড়িয়েছে কেন্দ্রীয় ব্যাংক। আঠারো আগস্ট বাংলাদেশ ব্যাংকের বৈদেশিক মুদ্রা ও নীতি বিভাগ থেকে এ সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এতে বলা হয়, ব্যাক টু ব্যাক আমদানি, কৃষি উপকরণ ও রাসায়নিক সার আমদানি সহ শিল্পের কাঁচামাল সাপ্লায়ার্স ও বায়ার্স ক্রেডিটের আওতায় আমদানির ক্ষেত্রে বিলম্ব মূল্য পরিশোধ সীমা একশো আশি দিন ছিল। এ সীমা বাড়িয়ে তিনশো ষাট দিনে উন্নীত করা হয়েছে, যা চলতি বছরের একত্রিশ ডিসেম্বর পর্যন্ত বহাল থাকবে। এর ফলে চলমান ডলার সংকটে বৈদেশিক মুদ্রা সাশ্রয়ে আমদানি মূল্য দেরিতে পরিশোধের সুযোগ পাবেন আমদানিকারকেরা। এ সুযোগ আগামী ডিসেম্বর পর্যন্ত, অর্থাৎ চলতি বছরের পুরো সময় পর্যন্ত বহাল রাখা যাবে। তবে রফতানি উন্নয়ন তহবিলের ঋণের আওতায় আমদানির ক্ষেত্রে এই সুবিধা প্রযোজ্য হবে না। এ সংক্রান্ত নির্দেশনা দেশে কার্যরত সব বৈধ বৈদেশিক মুদ্রার ডিলারদের প্রধান কর্মকর্তার কাছে পাঠিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।